হেঁটেই তো নিছে,
নিয়ে কি এখন কি কোনো অসুবিধা হয়েছে কি তোমার ভাইয়ের?
কাজ কাম করতাইছে, কিন্তু মনে করো যে আকামা কইরা দেয় নাই, কাগজপাতি কইরা দেয় নাই, বুঝছাও?
হুম। মানে এখন অবৈধ রয়েছে, তাহলে তো রিক্সই তো এখন বিদেশের মাটিতে।
অবৈধ রয়েছে। এখন বর্তমানে হইতাছে রিক্সে আছে, যে কোনো টাইমে ধরা খাইতে পারে, আর যে কোনো টাইমে ধরা খাইলে পরে জেল খাইটা আয়া পড়ার লাগবো, কিছুই করার নাই না।
হুম। কিছুই করার নাই, টাকা দাও কিছু করার দেবো না তখন।
আর জেল খেটে যায় আইবো ভবিষ্যতে সৌদি আরব যাবো না, একবার বন্ধ।
যাও না আর।
মূলত মনে করো যে হইছে কি, দালাল মানে যে আমার এলাকার মতিন কাকা, হ্যাঁ, হে মনে করো যে নিচে যে নেওয়ার সময় হে কইছে যে ভালো কোম্পানিতে দিমু, তারপর আকামা কইরা দিমু, সব কিছু কইরা দিমু। এখন টিয়া 4 লাখ দিছি আর 5 লাখ দিছি, ওটা বড় কথা না, বুঝছো? তারপরে নেওয়ার পরে দেশের অবস্থা খারাপ, বুঝছো?
হ্যাঁ, তখন তো ওই যে ইয়ে আছে
মনে করো যে কোম্পানিতে দিছে ভালো, মানে যে কোম্পানিতে দিছে ভালো কোম্পানিতেই দিছে, রোদ নাই বৃষ্টি নাই, ডিউটি 9 ঘন্টা। তারপর মনে করো যে ওর বেতন হইতাইছে 900 রিয়াল ওই দেশের, 900 রিয়াল আমাকে বাংলায় এলো তোমার 2500, 2500 টাকা এলো বেতন।
ওই দেশে। তা বাংলাদেশে 30,000, বাংলাদেশে 30,000 ধরলাম, 2,500 হয় ওইরকম।
ও পাড়াই মনে করো যে 30,000, তাহলে অন্যকেও কিন্তু অবশ্য রাহে, তার মানে আছে ভালো জায়গায়, মানে অন্যের থেকে অনেক টাকা কামাইতে পারবো।
হ্যাঁ,
ও যদি 1000 টাকা বেতন পায় আর 1000 টাকা মনে করো যে ও আউটডোরেই কামাইতে পারবো, বুঝছো কি?
থাকতে থাকে যদি থাকতে পারে ওই জায়গায়।
হ্যাঁ, শপিং মহলে আছে, মানে কাজ করতেছে ভালো, সমস্যা নাই, খাওয়া নিজের, থাকা কোম্পানি, কোম্পানির গাড়ি নিয়ে যায় নিয়ে আসে, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ, বুঝছি,
কিন্তু কাগজপাতি কইরা দিবার নিগা কইছে আঙ্গ বাড়িতে থেকে, হে ওই দালালে কইতাইছে, কয় যে আপনারা তো টেনশন করেন কে, মনিরের বগলে তো আর আপনারা নাই, ওর বগলে আমি আছি। ওর বগল থেকে আরো 10 জন পোলাহানে ধরেন যে গেল গা, মাইর খাইলো, মানে ধরা খাইয়া গেল গা। এখন ওই কথা আপনারা এখন কে? আপনার বলায় তো আর জানাই, আপনার বলায় তো আছে, আপনার বলায় যদি জায়গা হেসুমকা আমারে কইেন, কথাগুলা বুঝছো?
গেলেই তখন
হ্যাঁ, মানে হে এমন ভাবে কইতাইছে, কথাটি বুঝছো যে ওরা যাইগা, আপনার বলায় তো আর গেতাইছে না, আপনার বলায় যদি জায়গা হেসুমকা আমারে কইেন, আমি আছি তো, কাজ কাম করতাইছে করতে থাক, কাগজপাতি কইরা তো আমি দিমু।
আগে থেকে সাবধানে থাকা না।
আর হলো।